ফাইনালি এখন জাফলং এ আমরা মায়াবী ঝর্ণায় আমি আর আজিজুল ভাই
গোসল করছেন আমাদের জামিল ভাই, সাথে আছেন চরখানপুরের আজিজুল ভাই। ও
কি বলবো ভাই, এই যে সৌন্দর্যে ঘেরা জাফলং এর মায়াবী ঝর্ণায়। হ্যাঁ আজিজুল ভাই, আরেকবার হয়ে যাক গোসল। এই যে এইটাই হলে কেমন হবে? এইটাই না, ওটা যাইতে পারবো না। ওরে পানির পানির শক্তি কেমন,
কঠিন শক্তি। কি একটা অদ্ভুত আল্লাহর নিয়ামত, কোন জায়গাতে পাহাড় এইভাবে করে ফিরে।
যতই যাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখে। আর আমাদের ভাইরাল সে চরখানপুরের আজিজুল ভাই এখন জাফলং এ এসে ভিডিও করতেছে।
জাফলং পাহাড়, এই যে যে বাংলাদেশের অংশের ভিতরে সাদা সাদা পাথর দেখেন ভাই, যে সারা জায়গাতে মাটি, আর এই জায়গাতে আল্লাহর নিয়ামত দেখেন যে এই জায়গাতে খালি পাথর, আর পুরাটা দেখেন ইন্ডিয়া জাফলং পাহাড়।
জাফলং যা সৌন্দর্যে ভরপুর, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জাফলং সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত এক অনন্য পর্যটন কেন্দ্র। এখানে পৌঁছাতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা। দূরে ভারতের মেঘালয়ের উঁচু পাহাড়, নিচে বয়ে চলেছে স্বচ্ছ জলের পিয়াইন নদী, যার তলদেশে দেখা যায় রঙিন পাথরের অপূর্ব সমাহার। এখানকার সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো মায়াবী ঝর্ণা বা স্বর্ণা নদী, যেখানে পাহাড়ি ঝর্ণার ঠান্ডা পানিতে গোসলের স্বাদ অবিস্মরণীয়। জাফলং এ নৌকায় করে নদী ভ্রমণ, পাথরের চরে হাঁটা আর পাহাড়ি দৃশ্য উপভোগ সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বপ্নের ঠিকানা। তাই এই জাফলংয়ে আমরা ঘুরতে এসেছি রাজশাহী চরখানপুরের সেই পরিচিত মুখ এবং সরল মনের মানুষ আর কেউ নয়, আমাদের প্রিয় আজিজুল ভাই। তাকে নিয়ে আমরা এই জাফলংয়ে ঘুরতে এসেছি। আজকের ব্লগে দেখবেন, তাই কথা না বাড়িয়ে চলুন আমরা ব্লগটি দেখতে থাকি। Welcome Sylhet. আমরা এখন যাচ্ছি জাফলং সিলেট থেকে চরখানপুরের সেই জনপ্রিয় মুখ আজিজুল ভাইকে নিয়ে। ভাই, কেমন লাগবে জাফলং গেলে?
আর যাই তো দেখি তো ভাই কেমন লাগছে। এখন এই যে ভাগ্য ছিল হয়ে গেল, এখন ওখানে যদি কপালে তো ঘুরে থাকে তাহলে হবে, আর তো ঘুরে না থাকলে এই পর্যন্তই যাবে।
তাই আজিজুল ভাইয়ের খুব স্বপ্ন ছিল বাংলাদেশ ঘুরে দেখবে, তাই আমরা অনেকটাই ঘুরে দেখেছি। আজকে সিলেট শহর ঘুরতেছি, জাফলংয়ে যাচ্ছি, সাদা পাথর যাব, অনেক জায়গায় ঘুরবো। বিস্তারিত দেখবেন আজকের এই ব্লগে। যারা নতুন আজিজুল ভাইকে ভালোবাসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন একটি বাস নেব, যে বাসে করে জাফলং যাব। আমরা বাসের টিকিটের অপেক্ষায় আছি। এই যে এই বাসটাই উঠবো আর কি। আজিজুল ভাই, এই বাসে করে যাইতে হবে তো?
আমাদের টিকিট চলে আসলে কিন্তু আমরা বাসে গেলে জাফলং এর উদ্দেশ্যে রওনা দেব। তো ভ্রমণটা খুব সুন্দর হবে কিন্তু জাফলং এ গেলে আজিজুল ভাই তো আনন্দে লাফাবে। আমরা ইতিমধ্যে বাসে উঠে পড়ছি জাফলং এর উদ্দেশ্যে। আজিজুল ভাই, আমরা কি বাসে?
হুম, বাসে ভাই।
এখনই আমাদের বাসটি জাফলং এর উদ্দেশ্যে রওনা দেবে। আমি আছি, মামু আছে, সাথে আজিজুল ভাই। আর এই যে এখন বিশ বাজে, দশটা বিশ, দশটা বিশের সময় গাড়ি। দেখা যাক আমরা কত টাইমে যে পৌঁছাই। ফাইনালি আমাদের বাসটি যাত্রা শুরু করছে। আস্তে আস্তে কিন্তু আমরা সিলেটের সৌন্দর্য দেখতে পাচ্ছি। এগুলো মেঘ, মেঘ, ওইগুলো কি মেঘ না পাহাড়? পাহাড় মেঘ দুটোই। সিলেটের সেই ঐতিহ্য সৌন্দর্য, সেই পাহাড়, চারিদিকে খালি পাহাড় আর পাহাড়। আজিজুল ভাই কি ভিডিও করছেন?
পাহাড়।
আজিজুল ভাই কিন্তু পাহাড়ের সৌন্দর্য মোবাইলে রেকর্ড করছে। ওই যে পাহাড়। অবশেষে আমরা জাফলং চলে আসছি ফাইনালি। আজিজুল ভাই কিন্তু নেমে গেছে বাস থেকে, আর আমরা আসছি কিন্তু এই যে এই বাসটায়। তো ফাইনালি কিন্তু আমরা এখন পাহাড় দেখতে যাব আজিজুল ভাইকে নিয়ে। আমরা অবশেষে জাফলং চলে আসছি। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গা থেকে কিছু গেঞ্জি কিনলাম জাফলং এর, আজিজুল ভাইকে কিনে দিলাম।
মানুষ মনে করেন কার্তিক মাসও আল্লাহ রহমতে সিজন পড়লে শুক্র শনিবার দুই দিন দুই ঘন্টা।
শুক্রবার, শনিবার।
শুক্রবার আর শনিবারে বেশি লোক হয়।
এই সময় তো মনে করেন শীতের সময় শুক্র শনিবারে অফিস আদালত বদ্ধ থাকে, এই মানুষ কয়টা আই.
চলেন আজিজুল ভাই, তাহলে গোসল করতে হবে ঝর্ণায়।
হ্যাঁ, চলো চলো চলো। কোনো দিতে পারবে?
তো আমরা এখান থেকে গেঞ্জি কিনলাম, আজিজুল ভাইয়ের জন্য একটা প্যান্ট কিনলাম। সেখানে যে আজিজুল ভাই গোসল করবে এবং আমরা গোসল করব, সাথে থাকেন।
না, বিশ টাকা দেন।
কঠিন হইতে চলেছে আজকের ব্লগটা। হ্যাঁ, চার্জ হইতেছে।
কত করে প্যাকেট বেচো?
এর ভিতরে
এই ছেলে, এটা কত করে বেচো?
এগুলো আন যদি নেন একশো টাকা রাখবো, আসেন।
একশো টাকা প্যাকেট।
জিরা, জিরা না পাতি,
পাতি।
এগুলা কি?
সিলেটের পাতি খালাম্মা,
এনে রে জাফলনের।
জাফলং এর পাতি।
এনে তো।
আমরা এখানে ফোনটা চার্জে দিলাম, আমার ফোনে যেহেতু চার্জ নাই। আর আমরা এখন চলে যাচ্ছি ফাইনালি সেই জাফলং পানির ভিতরে সমুদ্রে, এখন গোসল করবো ঝর্ণায়।
আজিজুল ভাই, এ ব্যাগ ট্যাগ পরে তো সেই লাগতেছে। আজিজুল ভাইকে কিন্তু এখন স্মার্ট লাগতেছে। যাওয়ার সময় কি করতে হবে আজিজুল ভাই?
আমার বিটি থ্রি পিস চাইলে
ও আচ্ছা আচ্ছা, আর কিছু সেলফি তুলতে হবে।
না, মানে দুইটা, মানে ছোট বিটি নাই কুলছো কুলছো না রে লাখি, দুইটা থ্রি পিস নেবে।
হ্যাঁ কুলচু, হ্যাঁ ঠিক আছে, হবে ইনশাল্লাহ। এই যে আমরা ফাইনালি চলে আসছি। ওই যে সেই সোজ যাইতেছে পাহাড়। আজিজুল ভাই পাথর দেখছেন? কি আর বলবো, আজিজুল ভাই আমাদের আগে আগে স্যান্ডেল খুলে পানির উপর দিয়ে হাঁটছে। ও আমু স্যান্ডেল খুললাম, দেখি পড়ে দেন না ভাই, সাবধান, আস্তে আস্তে। আজিজুল ভাই কি পার হয়েছে? কি শব্দ দেখেন, কি আল্লাহর সৃষ্টি। আর এই যে আমরা জিরো পয়েন্ট পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, আজিজুল ভাই আমাদের আগে আগে। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, আমরা সেই পাহাড়ের দিকে যাচ্ছি। ওই যে পাথর বড় একটা। আর আজিজুল ভাই, এই যে আজিজুল ভাই, এই তো চলে আসি প্রায়,
হুম হুম
মানে বিশ্বাস হচ্ছে না যে আমরা চলে আসছি।
এই যে এই যে কোন জায়গাটা ঠুকে দেবো?
এই যে এই ক্যামেরায় যাবেন, যাওয়ার পর এই ভিডিও আর এই টোকা দিলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে আজিজুল ভাই তো মনে করেন যে পারে না ওইভাবে। আমরা বারবার দেখিয়ে দিচ্ছি যে আজিজুল ভাই এইভাবে এইভাবে ক্যামেরাটা অন করবেন, তারও তো শখ হয়। সে একদম সরল মনের মানুষ, দেখলে বোঝা যায়। বারবার দেখিয়ে দিচ্ছি। আর দেখেন যতই যাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখে। আর আমাদের ভাইরাল সে চরখানপুরের আজিজুল ভাই এখন জাফলংয়ে এসে ভিডিও করতেছে।
এই যে পাথর নাকি
হ্যাঁ আজিজুল ভাই, এই যে সামনে তো পাহাড়ে ঠুল খাইবেন, ঠুল খাইবেন।
জাফলং পাহাড়, এই যে যে বাংলাদেশের অংশের ভিতরে সাদা সাদা পাথর,
আজিজুল ভাই কিন্তু এখন ব্লগ করা শিখে গেছে, কথা বলতেছে। আজিজুল ভাই কথা বলেন, ক্যামেরায় কথা বলেন।
এই যে দেখতে দেখতে পাইছেন আপনি যে সাদা সাদা পাথর, আর এই যে পুরাটাই ইন্ডিয়া
হ্যাঁ নামেন, হ্যাঁ সাবধানে। আজিজুল ভাই আগে আগে থাকছে। আল্লাহু আকবার। আমরা ওই উপর থেকে ঝাঁপ দিয়ে নামলাম। আমি একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন পাথরের অবস্থা দেখেন, আল্লাহর সৃষ্টি কি অপরূপ। এই পাথর আর পাথর, এই পাথর পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে।
মাটি, আর এই জায়গাতে খালি পাথর।
হুম,
হ্যাঁ, আর এই যে দেখছেন জাফলং পাহাড়, পুরাটা ইন্ডিয়া।
এই যে দেখছেন জাফলং পাহাড়, আর এই যে দেখতে পাচ্ছেন পুরাটা ইন্ডিয়া। এই যে আমরা ঘুরতেছি, আপনারা সাথে থাকেন, আমরা চেষ্টা করবো আমরা দেখাই নিয়ে। দেখেন ভাই যে সারা জায়গাতে মাটি, আর এই জায়গাতে আল্লাহর নিয়ামত দেখেন যে এই জায়গাতে খালি পাথর, আর পুরাটা দেখেন ইন্ডিয়া জাফলং পাহাড়।
যদিও অনেক রোদ, এত পরিমাণ রোদ, তারপরে মামু ছাতা বের করছে, বাসা থেকে কিন্তু ছাতা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, সেই রোদ।
সেই রোদ।
আমরা হাঁটতেছি, আজিজুল ভাইকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আরেকটা জিনিস দেখেন, এটা হলো বাংলাদেশের পতাকা। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। ওই যে বাংলাদেশের পতাকা, আর ওপরে কিন্তু ইন্ডিয়া। আজিজুল ভাই ব্যাক করে সামনের দিকে এগোচ্ছে।
এই পাথর না, ওই যে ওইটা
কোনটা? হ্যাঁ, ওইটা পুরোটাই পাথর মনে হচ্ছে।
আমার তো কি লাগছে।
ভাল লাগছে না?
হুম,
হেব্বি লাগছে। আজিজুল ভাই বলতে চাচ্ছে ওই যে ওই জায়গায় একটা মানে পাথর, ওইটা পুরাটাই পাথর কিনা। তো আসলে এটা পুরোটাই পাথর, অপরূপ সৌন্দর্য। আমরা মায়াবী ঝর্ণায় যাচ্ছি, আর যাওয়ার জন্য এখান থেকে আমাদের নৌকা ভাড়া করতে হবে। এই যে পাথরের উপর দিয়ে দিয়ে যাচ্ছি আমরা। আজিজুল ভাই সাবধান। আজিজুল ভাই কিন্তু আগে আছে, আমরা পিছন পিছন যাচ্ছি, খুবই সাবধান যেহেতু আহ পাথরের উপরে ভেবেচিন্তে পা রেখো, টলকাচ্ছে। দেখেন সব চলে যাচ্ছে, কাছ থেকে দেখাই। ও অপরূপ সৌন্দর্য ঘেরা জাফলং। যারা আজিজুল ভাই নৌকা যাইতেছে না। আজিজুল ভাইয়ের অভিজ্ঞতা থেকে
আজিজুল ভাই, হ্যাঁ, আজিজুল ভাই না হলে হবে না।
জাফলং এ এসে নৌকা ঠেলা দিয়ে সরিয়ে দিল আজিজুল ভাই। আমরা নৌকার উপর উঠছি, আজিজুল ভাই নৌকার উপরে নিরিবিলি বসে বসে দেখছে হামাগুড়ি দিয়ে। ওয়াও, কি অপরূপ সৌন্দর্য ঘেরা। আমরা এখন নৌকার উপরে। কি
কি একটা অদ্ভুত আল্লাহর নিয়ামত, কোন জায়গাতে পাহাড় কিভাবে করে ফিরে
আল্লাহর অপরূপ সৃষ্টি। কি আজিজুল ভাই, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে?
ভিতরে বাতাস লাগছে না কিছু না রে। ওটা পাথর, কিন্তু মানে আশ্চর্য, ওই পাথরটা কিভাবে আটকে আছে ওইভাবে?
ওই ভাগে থেকে গেছে পাথর, ওই যেগুলো তো পাথর, এই জিনিস কেন তো পাথর,
না, নিচকার এগুলো তো পাথর, কিন্তু ওই পাথরটা দেখেন মানে মানে কিভাবে যেন
একবার একবার কুঠির মতন তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আটকে আছে।
আল্লাহু আকবার, দেখেন কি অপরূপ সৃষ্টি সৌন্দর্য, পানি বাড়ি মারছে, যা দেখে বুকটা কেঁপে উঠছে। আসেন আসেন, আইসা যান, সাবধানে নামে আজিজুল ভাই। আমরা নৌকা থেকে নামলাম, এখন পাহাড়ে যাচ্ছি। ওয়াও, কি অপরূপ সৌন্দর্য। আজিজুল ভাই, এই নৌকা থেকে কেমন স্বাদ লাগলো নৌকাতে? সেই স্বাদ। আজিজুল ভাই বলতেছে সেই শান্তি। ওই ওপার থেকে আমরা এপারে চলে আসলাম। এখন আমরা মায়াবী ঝর্ণায় যাব সামনে। দাদু, এটা কি ঝর্ণা?
এটা মায়াবী ঝর্ণার পাড় ইনশাল্লাহ।
ও, এই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ ভালো।
কি কি আছে আপনার এখানে?
হাঁসের মাংস আছে, পাহাড়ি মুরগ আছে, দেশি মুরগ আছে, ব্রয়লার মুরগ আছে, মনে করেন পাঁচটা বর্তাবাজি নদীর মাছ আছে।
আচ্ছা, আপনারা যারা জাফলংয়ে আসবেন, মায়াবী ঝর্ণা দেখতে আসবেন, এই চাচার দোকানে আসতে পারেন।
খাওয়া দাওয়া করেন ভালো।
তো আমরাও যাওয়ার পথে এখান থেকে নাস্তা করবো ইনশাল্লাহ। তো আমি একটু চশমাটা চোখে দিই কেমন লাগে। আজিজুল ভাইকেও কিন্তু আমরা চশমা পরিয়ে দিয়েছি। তো চলুন আমরা এই বালু পথের উপর দিয়ে হাঁটছি, আর অপরূপ সৌন্দর্য। ওই যে পাহাড়, একটা পাহাড় সামনেই, আর ওই পাহাড়ের উপরে বাড়ি ঘর দেখেন। আমি একটু জুম করে দিই, আপনাদের বুঝতে সহজ হবে। ওই যে দেখেন পাহাড়ে কত উঁচু, ওই জায়গায় একটা বাড়ি। ওই যে সে মায়াবী ঝর্ণা। আজিজুল ভাই করছি, আমরা কিন্তু সে মায়াবী ঝর্ণায় চলে আসছি।
এখানে ফটো দেখে নেই। হুম জি,
এখন গোসল করতে হবে ওখানে, হবে না?
করলে করা হবে, না করলে করা হবে।
করবো ইনশাল্লাহ। তো ওই যে দেখতে পাচ্ছেন সামনেই আমরা ফাইনালি সে মায়াবী ঝর্ণায় চলে এসেছি গোসল করার জন্য।
আর জ্ঞান জাম মেলা থাকলে তো কি করবে?
আজিজুল ভাই তো চোখ ওই মুখ থেকে ফিরাচ্ছে না। জাফলংয়ে এসে মায়াবী ঝর্ণা দেখে আজিজুল ভাইয়ের চোখ কোনোভাবে ফিরছে না।
এই এটা
দেখেন মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখেন সব গোসল করতেছে সারি সারি দিয়ে, আর আজিজুল ভাই গোসল করবে প্রস্তুতি নিচ্ছে।
আজিজুল ভাই কোথায় এটা?
আজিজুল ভাই ব্লগ করে।
আজিজুল ভাই কোথায় এটা?
জাফলং পাহাড় ভাই।
আজিজুল ভাই এখন জাফলং, পৃথিবীর সব সৌন্দর্য মনে হচ্ছে জাফলং মায়াবী ঝর্ণায়। আজিজুল ভাই কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাগ ঘাড়ে করে সে শুট নিচ্ছে, এখানে ব্লগ করছে। আজিজুল ভাই কথা বলেন, কেমন লাগছে?
হ্যাঁ হেভি লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, গোসল না করলে তো হবে না। আজিজুল ভাই আর কি গোসল করবে, অস্থির। দেখেন কত মানুষ, সব সৌন্দর্য এখানে, বড় বড় পাথর, তা বলে বোঝানো যাবে না। মায়াবী ঝর্ণায় আছি আমরা, গোসল করব, দেখবেন আপনারা ইনশাল্লাহ।
এই যে একটি স্পট দেখছেন মায়াবী ঝর্ণা, এই জায়গায় গোসল করছে, সাথে গরু কিন্তু গরমের চোটে পানিতে নামছে, আর মামু কিন্তু ওখানে দাঁড়িয়েছে। আসো আসো উপরে আসো। আইজুল ভাই কই? কি বলবো দুঃখের কথা, আমার কাছে ব্যাগগুলো থুয়ে আজিজুল ভাই, নূর ভাই এবং নাজমুল মামু ওই পাহাড়ে মায়াবী ঝর্ণায় গোসল করছে। এখন ব্যাগগুলো আমার পাহারা দিতেছে, পরবর্তীতে কিন্তু আমি একা একা যাব, সেই সময় দেখাবো ইনশাল্লাহ আপনাদের। ফাইনালি এবার আমি একা একা গোসল করার জন্য উপরে উঠছি। উপরে আজিজুল ভাই রয়েছে, আজিজুল ভাইয়ের কাছে যাবো। চলে আসি, ওয়েট। ওই যে সেই আজিজুল ভাই। এ আজিজুল ভাই, এক মানে আপনি?
এই তো ভাই,
আহা, আজিজুল ভাই মায়াবী ঝর্ণায় গোসল করছে, দেখেন অস্থির। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এই পাহাড়ে না আসলে বোঝা যাবে না। এখন গোসল করবো এসে মায়াবী ঝর্ণা। আজিজুল ভাই ওই যে ভিতরে ঢুকছে, কোটি কোটি ভিউ। আও আজিজুল ভাই ঝর্ণার পানিতে মাথাটা ডুবিয়ে দিচ্ছে, অপরূপ সুন্দর লাগছে। আর এখানে অনেক মানুষ গোসল করছে। আর আজিজুল ভাই দেখছেন, ভাই কি খুব মজা ভাই, হেভি মজা।
হ্যাঁ হেভি মজা আছে,
আমি আছি, সাথে আমাদের বড় ভাই নূর ভাই আছে এবং এদিকে আজিজুল ভাই।
গোসল করছেন আমাদের জামিল ভাই, সাথে আছেন চরখানপুরের আজিজুল ভাই। ও
অস্থির ভিউ, অস্থির।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
সেই শান্তি আজিজুল ভাই।
ওখানকার পানির ইয়াটার বেশি, স্রোতটা বেশি, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় না।
কি বলবো ভাই, এই যে সৌন্দর্যে ঘেরা, ওরে সে জাফলং এর মায়াবী ঝর্ণায় গোসল দিলাম। ও আমি যদি এখন সানগ্লাস পরি আমাকে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ আজিজুল ভাই আরেকবার হয়ে যাক গোসল। এই যে এইটাই হলে কেমন হবে? এইটাই
না, ওটা যাইতে পারবো না,
ওরে পানির পানির শক্তি কেমন কঠিন।
কঠিন শক্তি।
হা হা, এই যে বিশালতা পাহাড়ের ঝর্ণা।
আমাদের জামিল ভাই মানে গোসল করছে একবার, তারপরে আত্মার শান্তি হয় না, আবার গেছে। হ্যাঁ
আজিজুল ভাই একটু শ্যাম্পু।
না না নিছি।
আমি
আবার গেছে, আবার গেছে। ছোট্ট মেয়ে, আল্লাহ এ বাচ্চা কেমন উঠলো?
কেমনে উঠলেন এই শত শত ফিট উপরে? হ্যাঁ আজিজুল ভাই, বাচ্চা দেখেন উঠছে। আজিজুল ভাই ওই বাচ্চা উঠছে দেখেন, দেখছেন কত বড় সাহস।
এখন মনে হচ্ছে আজিজুল ভাইয়ের আশাটা পূরণ করতে পেরেছি আমরা। জাফলং এ নিয়ে এসেছি, আজিজুল ভাইয়ের গোসল করিয়েছি, আমরাও গোসল করেছি। পাহাড়ের বিশালতা দেখলেই চোখ প্রাণ ঠান্ডা হয়ে যায় ভাই, অস্থির অস্থির, আল্লাহু আকবার। মনে করলাম যে আরেকবার গোসল করব, কিন্তু সম্ভব হচ্ছে না, যেহেতু আমি একা একাই, আমার সাথে যারা ছিল তারা সবাই কাপড় পরিবর্তন করতে গেছে, ক্যামেরা ভিজে যাবে একা গোসল করতে গেলে, তার জন্য আমাকে আবার ফিরে চলে যাইতে হচ্ছে। হ্যাঁ ভাই, এই পাথরগুলো খুবই পিছলে, খুব সাবধানে ওঠানামা করতে হয়। হ্যাঁ, পাথরগুলো খুবই পিছলে, আমার পা দুইবার পিছলে গেছে। এখানে অনেক ভাই এবং বোনেরা গোসল করতে আসছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এই জায়গায় একটু ঠান্ডায় নামবো দেখি। ভাই সব স্বার্থপরের মতো আমারে থুইয়া প্রথমে ভাইরা গোসলে চলে গেছে, আমি একা একা কি করি। এই যে আর একজন,
আমি আইসি দিলে তুমি করতে পেরেছো নাকি?
পরে গেলে আমি একা একা গেছি, তারপরে যতটুকু পারিছি আপনাদেরকে দেখাইছি। এই যে ব্যাগ, আমাদের সামানপত্র, এইগুলো তো পাহারা দেওয়া লাগবে, তাই না? অবশেষে আমরা জাফলং এসে মায়াবী ঝর্ণায় গোসল শেষ করে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আজিজুল ভাই?
এখন এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভাই।
সামনের দিকে। আজিজুল ভাইকে কিন্তু নায়ক নায়ক লাগতেছে চশমাটা পরে। আজিজুল ভাই লুঙ্গি শুকাচ্ছে মাথার উপর দিয়ে।
এগুলো এখন ভর্তাবাজির আইটেম।
ভর্তা বাজি
জি, দেখেন,
এইগুলো পছন্দ না?
এগুলো আপনার গরুর মাংস,
ওহো, ওই যে ছাতা মাথা দিয়ে চলে আসছে।
পাহাড়ি মোরগ, হাঁসের মাংস, নদীর মাছ।
তো খাওয়া দাওয়া সামনে করবো একটু। আজিজুল ভাই, পাহাড়ের এই বিশালতায় মনটা ছুঁয়ে যায়, তাই না?
সবই ভালো লাগলো, উপরখানে একটু উঠতে পারলে।
উপরে আজিজুল ভাইয়ের ওঠার খুব শখ, উঠতে পারলে ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, উপরে উঠতে যায় নাকি ভার দিতে হবে ভাই।
আচ্ছা, আজিজুল ভাইয়ের চশমা দিকে কেউ নজর দেবেন না। আজিজুল ভাই কিন্তু ভালো মনের মানুষ, বারবার করছি, যদিও হিরো হিরো লাগছে। আমরা এখানে প্রথমে খাইতে চেয়েছিলাম।
চারটে ভর্তা নেবেন, দুটা বাদ দেন, একশো ষাট হাঁসের মাংস। আর পাহাড়ি মুরগ দেওয়া, পাহাড়ি মুরগ খেলে একশো ষাট।
হাঁসের মাংস দিয়ে নাকি আমরা গোস্ত খাবো না, শুধু ভর্তা দেয়।
ভর্তা দিয়ে খাবেন, ভর্তা দিয়ে খেলে দাম বসে।
ভর্তা কই?
ওই ভর্তা বাতি আছে।
ভর্তা ভাজি আছে, শুটকি ভর্তা, আলু ভর্তা, কবি ভাজি, পাতা কবি ভাজি।
দাও দাও, এদিক দাও, এই করলা বাজি।
অবশেষে আমাদের জাফলং ঘোরাঘুরি শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজিজুল ভাই, কি ভিডিওটা এই পর্যন্ত শেষ করা যায় না?
বলতে শেষ।
জাফলং কেমন করলেন?
জাফলং ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।